রসুনের আচার বানাবো, তাই একটি আম আমি কেটে নিচ্ছি। ভীষণই টেস্টি এই আচারটা, অনেক হেলদিও, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো প্রতি বছরই আমরা বাসায় নিজের হাতে এরকম রসুনের আচারটা বানিয়ে থাকি, এতটাই মজা হয়। তো অনেকেই জানি না, এক একজন মানুষ এক এক রকমভাবে আচার বানিয়ে থাকেন রসুনের আচারটা। তো আমার রসুনের আচারটা খেয়ে অনেকেই প্রশংসা করেছেন, এই কারণে আমি আমার এই রসুনের আচার বানানোর রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই রসুনের আচারে এটা কিছু আমের টুকরো দিতে হবে, তাতে রসুনের আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি যে একটা সাইজের আম নিলাম, এটার পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। যেহেতু রসুন একেবারে একটা মিষ্টি আচার, মিষ্টি হয়, তাই একটু হালকা টক ভাব আনার জন্য আমি এরকম করে আমটা কেটে নিলাম। আমটা ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। পুরো ভিডিওটি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ঠিক এভাবে আপনারাও বানিয়ে খাবেন, তাহলে দেখবেন যে অনেকটাই টেস্টি হচ্ছে। আর এই যে দেখুন, এখানে আমি 250 গ্রাম অর্থাৎ এক পোয়া পরিমাণ রসুনের ছোট রসুন কিনে নিয়েছিলাম। আর সেই রসুনগুলো আমি এভাবে ছোকলা ছিলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখানে আমি একটু 4-5টা বোম্বাই মরিচ ও ইউজ করব, একটু হালকা ঝাল ভাব আনার জন্য, টেস্টি লাগবে, এটা ঝাল ছড়াবে না, আস্ত দিব এটা। নিয়েছি কাসুন্দি, রাঁধুনি কাসুন্দি, নিয়েছি রাঁধুনি সিরকা, নিয়েছি রাঁধুনির সরিষার তেল। আমার আজকে সব কিছুই রাঁধুনি। আমি রাঁধুনির জিনিসগুলো খুব পছন্দ করি, রাঁধুনির জিনিসগুলো খুব ফ্রেশ হয়। আর নিয়েছি কালো জিরা, কালো জিরা দিতে হবে এটাতে। আর কাঁচা সরিষা বাটা আপনারা দিতে পারেন, আর কাঁচা সরিষা বাটার পরিবর্তে আমি এখানে কাসুন্দিটা ইউজ করব। তো চলুন মূল রান্নায় চলে যাই। রসুনের আচারটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই চুলোয় হাঁড়িটা বসিয়ে দিলাম। এরপর আমি এখানে একে একে সব মশলা স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। আপনারা প্রতিটা স্টেপ খেয়াল করবেন যে কিভাবে আমি রসুনের আচারটা বানাচ্ছি। দিয়ে দিলাম প্রথমেই সরিষার তেল, রাঁধুনি খাঁটি সরিষার তেল, ভেজাল মুক্ত। তারপরে হচ্ছে কালো জিরা দিয়ে দিলাম।
হাফ চা চামচেরও কম পরিমাণ, সামান্য পরিমাণ কালো জিরা দিবেন। এরপর আমি একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা আপনার পছন্দ মতো দিবেন, তবে আজকাল বাজারে যে আচার পাওয়া যায় প্রচুর লবণ দিয়ে থাকে। আমার কাছে কিন্তু ওইরকম লবণ, বেশি লবণ আচার ভালোও লাগে না খেতে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিব এই যে কিছু আমের টুকরো করেছিলাম, সে আমের টুকরোগুলো। এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নিব, একটু আমটাকে একটু সেদ্ধ করে নিব, একটু পানি ছাড়া করে নিব। পানি গায়ে যে একটু ভেজা ভেজা পানি পানি ভাব আছে সেটাকে একটু শুকিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এই যে বোম্বাই মরিচ রেখেছিলাম 5টা, এটা দিয়ে দিলাম। ঠিক আছে, এই সবগুলো একসাথে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুবই সহজ, খুবই সিম্পল এই রেসিপিটা। এত মজা যে আপনারা বাড়িতেই কিন্তু এই রসুনের আচারটা বানিয়ে খেতে পারেন। বাজারে কিন্তু প্রচুর দাম রসুনের আচার, আর নিজের হাতের আচার কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগে। একটু ভেজে নেওয়ার পর আমি একটু পরে এটাতে দিয়ে দিব ভিনেগার। দিয়ে দিচ্ছি ভিনেগার। এটাও আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। এটা ভিনেগার অনেক কার্যকরী, অনেক, এটা খুব শক্তিশালী একটা মেডিসিন আচারের। তো আপনি কম দিলেও ভালো, বেশি খুব বেশি না, মোটামুটি একটু বেশি পড়ে গেলেও সমস্যা নেই। এখন এর মধ্যে আমি এই যে ছিলে রেখেছিলাম রসুনগুলো, এটা সম্পূর্ণটা দিয়ে দিব। এখন সব কিছু খুব ভালো করে এটাকে একটু জাল দিয়ে নিব। এর মধ্যে আমি একটা কাজ করব এখন, এটাতে একটু কাসুন্দি দিয়ে দিব। কাসুন্দিটা দিলে এটা টেস্ট আরও বেড়ে যাবে। আর এর কাসুন্দি যদি আপনার বাসায় না থাকে তাহলে আপনি এটাতে ওই যে বললাম কাঁচা সরিষা বেটে দিয়ে দিবেন। এটার মধ্যে এখন আমি একটু হলুদের গুঁড়ো দিব, খুব সুন্দর একটা কালার আনার জন্য। হালকা একটা লাইট কালার আনবো এটাতে আমি। একটু লাল মরিচের গুঁড়ো দিতেও পারি, মন্দ হয় না, আরো সুন্দর কালার হবে।
একটু চেখে দেখবো যে আমার লবণ মশলা সব কিছু পারফেক্ট আছে কিনা। একদম পারফেক্ট আছে। আর একটু লবণ দিলে আরও বেশি ভালো লাগবে, তাই লবণটা দিয়ে দিচ্ছি। এখন এই যে রসুনগুলো কিন্তু একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। এই জন্য আমাকে এখন কি করতে হবে জানেন? আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলোর আঁচটাকে একদম মৃদু আঁচে দিলাম এই 3-4 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আচারটা খুব সুন্দরভাবে হচ্ছে, কিন্তু আমটা একটু সেদ্ধ হলে পরেই আমি এটা চুলো থেকে নামিয়ে নিব। এই আমটাকে একটু গলিয়ে ফেলবো। এটা আরও 3-4 মিনিট তো সময় লাগবে এটা সিদ্ধ হতে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আবার ফিরে আসলাম 3 মিনিট পর। আর এখানে আমি এখন আচারের পাঁচফোড়ন দিচ্ছি। যে আমরা যে পাঁচফোড়ন দিয়ে আচার বানাই সেই পাঁচফোড়ন বাটাটা এখানে দিয়ে দিলাম, একটু সুন্দর ফ্লেভার আসার জন্য। আমি খুব বেশি দিইনি, অল্প একটু দিয়েছি। তো হালকা পাঁচফোড়নের গন্ধ আসলে ভালো লাগবে। অদ্ভুত অদ্ভুত টেস্ট হয়েছে। এর মধ্যে আমি একটু কাগজি লেবু দিয়ে দিচ্ছি 3 টুকরো। একটা দুইটা বোম্বাই মরিচ যদি আপনি এভাবে একটু ভেঙে দেন তাহলে কিন্তু ভালোই হয়, কারণ তাহলে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে রসুনের আচারের মধ্যে। এখন এর মধ্যে আমি আরও কিছু সরিষার তেল অ্যাড করব। অনেকটাই দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ পরিমাণ, কারণ সরিষার তেলটার মধ্যে এটা আচারটা থাকতে হবে একদম মাখা মাখা হয়ে। এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। যারা চিনিটা খেতে চান না, প্রবলেম আছে, তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তবে আমি হাফ চা চামচেরও কম পরিমাণ চিনি দিয়ে দিব, জাস্ট একটু টেস্টটাকে বানিয়ে নেওয়ার জন্য, আর কিছুই না।
এখন জাস্ট আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আবার আমি ফিরে আসলাম। দেখুন কত সুন্দরভাবে আমটা কিন্তু গলে গিয়েছে আর আমার আচারটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর ঠান্ডা হলে পরে এটা আমি একটা কাচের বয়মে ঢেলে নিব। আর 1 থেকে 2 মাস বা 3 মাস আপনার যত দিন খুশি ঠিক ততদিনই আচারটাকে আপনি রোদ্রে রাখতে পারেন। চুলাটা বন্ধ করে দিচ্ছি। মরিচগুলো একটু বাইরের দিকে দিয়ে দিলে দেখতে ভারী সুন্দর দেখাবে। সবটুকুন তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু একটু তেলে ডুবু ডুবু থাকতে হবে। দেখুন কি সুন্দরভাবে আমি আচারটা বানিয়ে নিলাম। ভীষণই মজার এই রসুনের আচারটা আপনারা কিন্তু বাসায় নিজেরাই বানিয়ে নিতে পারেন। খুবই হেলদি আর খুবই টেস্টি। তো নিজেরাই যদি এভাবে বাসায় বানিয়ে খেয়ে নিতে পারেন তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে খেতে হয় না। তো সবাইকে আমি বলবো যে যারা রসুনের আচারটা বানাতে পারেন না বা যারা বানিয়েছেন অলরেডি, তারা সবাই যেন আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করেন, আমার মতন করে বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার এই রসুনের আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।